আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটাই আমাদের একান্ত কামনা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ। আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন আরিফুল সাদেকিন, লিখেছেন, বর্তমান সময়ে নানা ফিতনা ছড়িয়ে পড়ছে, এই ফিতনা থেকে বাঁচার উপায় কি? ভাই, আপনি দুই লাইনের ছোট্ট প্রশ্ন করেছেন, কিন্তু সুনির্দিষ্ট প্রশ্ন করেননি। এখন এই ফিতনার যে পরিসর, যে বিস্তৃতি, এগুলি নিয়ে কথা বলতে গেলে তো অনেক সময়ের প্রয়োজন। দেখি আমাদের মহতারাম কতটুকু সময় নিয়ে বিষয়ে কথা বলেন।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বাদ। উনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্নের কথা রাসূলুল্লাহ বলেছেন, সাতাকুনু ফিতান, এমন এক সময় আসবে যখন চারদিকে ফিতনা শুরু হবে, কাকিতাইল লাইলিল মুজলিম, গাঢ় কালো অন্ধকার রাতের মতো ফিতনা। অবস্থা কী হবে? ইয়াকুন রাজুলু মুমিনান ইউসবিহু রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, সকালবেলায় মুমিন হবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফেরা, সন্ধ্যায় মুমিন হবে এবং সকালবেলা কাফের হয়ে যাবে। এত কঠিন ফিতনার সময়।
কি কারণ?
এই ফিতনা চারদিকে শুরু হবে। কোরআন সুন্নাহ থেকে মানুষ বিচ্যুত হয়ে যখন কোরআন সুন্নাহর আদর্শ থেকে বিচ্যুত হয়ে যাবে, তখন এই ফিতনা চারদিকে ছড়িয়ে পড়বে।
ফিতনা আসলে কি?
ফিতনা তো একটা হচ্ছে পরীক্ষা। ফিতনা আরবি শব্দ,
যেটা আমরা সাধারণভাবে জানি, ফিতনা মানে পরীক্ষায় পড়া।
হ্যাঁ, পরীক্ষা, যে পরীক্ষা, এই ধরনের পরীক্ষা মানুষের সামনে আসবে। তো সেটা আসার মানে একমাত্র তখন পথ হচ্ছে, বাঁচার উপায় হচ্ছে তখন কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে আর চলবে।
আবার ফিতনা বলতে তো আমরা অনেক সময় আমরা বিভ্রান্তিও বুঝি।
ফিতনা বিভ্রান্তি হয়, ফিতনা অর্থ পরীক্ষা হয়, ফিতনা শব্দের অর্থ মানে বিপর্যয় হয়, ফিতনা বিপর্যয় শব্দের অর্থও আসে। যে বিপর্যয় হোক, পরীক্ষা হোক, যেটা সবগুলো একাত্র করলে অর্থ একই দাঁড়ায়।
মানে আমরা একটা গভীর যখন সংকটের মুখে পড়ে যাই,
এই জন্য জি সংকটে পড়ে যায় এই সময়, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাঁচার উপায় হলো কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে মানে জীবনযাপন করা, নিজের চলার পথ রচনা করা। এটা করলে তাহলে নিজে অন্তত ওই ফিতনা থেকে বেঁচে থাকতে পারবে বা সেই কঠিন অবস্থা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন এবং রক্ষা করবেন। এই জন্য আমাদের উচিত হলো সর্ব অবস্থায় কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করা এবং আল্লাহ অভিমুখী হয়ে সবসময় আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করা। আর ফিতনার এ সময়ও ধৈর্য ধারণ করে আমাদেরকে চলতে হবে। ফিতনা থেকে বাঁচার জন্য মূল মোদ্দা কথা হচ্ছে আল্লাহর দিকে যেতে হবে,
মানে হতাশ না হয়ে এই পরীক্ষাগুলোকে, সংকটগুলোকে বোঝা, অনুধাবন করা এবং সামর্থ্য অনুযায়ী এক এক করে অগ্রসর হওয়া।
অগ্রসর হওয়া এবং এটা থেকে বাঁচার জন্য আল্লাহর নিকট সাহায্য চাওয়া।
আর এখন তো আপনার এমন নয় যে ফিতনা আপনি দু একটি বিষয় বলবেন, এখন ফিতনা কোথায় নেই? ব্যক্তিগত জীবনযাপনের কথা বলি, এখানে বাঁচতে গেলে, উপার্জন করতে গেলে ফিতনার মুখে পড়ে যায়।
সবখানে ফিতনার মুখে আছে।
তারপর সন্তানদের কিভাবে ভালো লেখাপড়া করাবো, কি খাওয়াবো, এখানে ফিতনার বিষয়। এবং সামাজিক জীবনযাপনে ফিতনার বিষয় চলে আসে। ব্যবসা করতে গেলে সেখানে লক্ষ্য করছি, চাকরি করতে গেলে লক্ষ্য করছি, সাংস্কৃতিক অঙ্গনে, অর্থনৈতিক অঙ্গনে, মানে জীবনযাপনের যতগুলি সম্পর্ক সূত্র আছে, আমরা প্রত্যেক জায়গায় তো একটা পরীক্ষা, একটা বিপর্যয়, একটা সংকটের বিষয় লক্ষ্য করছি।
চমৎকার।
এটা কি অনেকে বলে থাকেন সভ্যতা সংকট বলে, যে তাহলে আমরা কি একটা ভুল সভ্যতায় বসবাস করছি?
জি, আমরা যেটা বলবো মানে ভুল সভ্যতা বলতে যে কোরআন সুন্নাহর বিপরীত যে সভ্যতাই হলো সেটাই কিন্তু আসলে ভুল সভ্যতা।
ভুল সভ্যতা।
এই জন্যই আল্লাহ রাসূল কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরার জন্য বলেছে।
প্রিয় দর্শক, আমরা এই ছোট্ট প্রশ্নের নিরিখে কিছু কথা বললাম, আরও অনেক কথা না বলা রয়ে গেছে। আশা করব আপনারাও ইনশাল্লাহ গ্রন্থ মনস্ক হবেন, অধ্যয়ন করবেন এবং এই বিষয়গুলো সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করতে সচেষ্ট হবেন। এবার আমাদের হাতে একটি চিঠি পাঠিয়েছেন মোহাম্মদ কাউসার উদ্দিন, খাগড়াছড়ি পার্বত্য জেলা থেকে। আপনার অনেকগুলো প্রশ্ন ছিল একই চিঠিতে, আজকে আপনার শেষ প্রশ্নটি আমরা পড়ছি। আপনি লিখেছেন, নামাজের সাথে মোনাজাতের কোনো সম্পর্ক নেই শুনেছি, তাই যদি হয় তাহলে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া বা যে কোনো বিষয়ে দোয়া কখন ও কিভাবে করব? উল্লেখ্য, নফল নামাজের সেজদায় কি দোয়া পড়া যাবে? পড়া গেলে মোটামুটি সকল বিষয়ের জন্য কি কি দোয়া পড়া যায় জানালে কৃতজ্ঞ হব।
আপনি দুটো প্রশ্ন করেছেন। একটা প্রথম যেটা বলেছেন যে নামাজের পরে দোয়া নেই, এটা আপনার শোনার ভুল হয়েছে অথবা বুঝে নিতে ভুল করেছেন বোঝার মধ্যে।
বোঝার ভুল হয়েছে।
আমরা ইসলামিক স্কলাররা এটা বলে নাই যে নামাজের পরে দোয়া করা যাবে না, এটা বলে নাই। নামাজ একটা হাদিসের মধ্যে আসছে যে সবচেয়ে দোয়া বেশি কখন কবুল হয়, তখন আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছেন যে ফরজ নামাজের পরে আল্লাহ তাআলা বেশি দোয়া কবুল করেন।
এটা হলো তাহলে দোয়া করার বিধান আছে, আপনি দোয়া করুন। করবেন কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফরজ সালাতের সালাম ফিরাবার পরে যে জিকিরগুলো, যে দোয়াগুলো পাঠ করেছেন, সেগুলো পাঠ করার পরে নিজে নিজে দোয়া করুন, আল্লাহর কাছে তৌফিক কামনা করুন, আল্লাহর কাছে দোয়া করুন। করার সুযোগ আছে, কোনো নিষেধ নেই। আইয়ু দোয়া এ আসমা কালা, আল্লাহ রাসূল কোন সময় দোয়া সবচেয়ে বেশি আল্লাহ বেশি শুনেন? তখন একটা বলছেন যে আসসালা বাদ আসসালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজের পরে আল্লাহ তাআলা দোয়া বেশি শুনেন এবং দোয়া কবুল করেন। প্রশ্ন থেকে গেল যে সংঘবদ্ধভাবে ইমামের সাথে দোয়া করার কোনো সুযোগ আছে কিনা,
ফরজ নামাজের শেষে ইমামের সাথে সম্মিলিত যে দোয়াটা, সে বিষয়ে বোধহয় স্কলাররা না বলেছেন যে
সম্মিলিত দোয়া, জি সেটা না বলেছেন অনেকেই। কিছু কিছু স্কলার বলে এর পক্ষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেদিন নামাজ ফরজ হয়েছে ওনার উপরে আর দুনিয়া থেকে চলে গেলেন, এই পর্যন্ত কখনোই সাহাবাদেরকে নিয়ে একদিনের জন্য, এক ওয়াক্তের জন্য তিনি
মানে ফরজ নামাজ শেষে তিনি সাহাবাদের নিয়ে সম্মিলিতভাবে মোনাজাত করেননি এবং তার অনুসরণে সাহাবারও ফরজ নামাজ শেষে সম্মিলিতভাবে দোয়া করেননি।
মোনাজাত করেননি,
এই একটি সুনির্দিষ্ট ক্ষেত্রে সময়ে সম্মিলিত দোয়া করাটা যায় না, এটাই তো বলা হয়েছে।
সম্মিলিত করেননি, ওইটা বলা হয়েছে। যদিও দোয়া করা যাবে, ওইটা বলছে যে ফরজ নামাজ সেই পদ্ধতি হলো আমি বলেছি আগে, যখন ফরজ নামাজ যদি হয় সালাম ফিরাবার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইস্তেগফার করতেন, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার।
কিন্তু দোয়া তো করা যাবে নামাজ শেষে, সেই পদ্ধতিটা কি, সেই পদ্ধতি কি হবে?
তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। এইভাবে নামাজের পরের কিছু দোয়া আছে, সবগুলো তো এই মুহূর্তে আমরা পাঠ করতে পারছি না।
যে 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 কটা
হিসনুল মুসলিম একটা বইয়ের মধ্যে দোয়াগুলো দেখবেন। এই দোয়া পাঠ করার পরে আপনি যদি ইচ্ছে করেন আপনি একা একা দোয়া করুন,
মানে ব্যক্তিগতভাবে ফরজ নামাজ শেষে মাসনুন দোয়াগুলো পড়ে একে একে উনি যে যে দোয়া দরকার করতে পারবেন।
জি, তারপরে দোয়া করুন, করতে পারেন। এর সম্পর্কে যে সূরা আলাম নাশরার শেষ আয়াত, ফাইজা ফারাগতা ফানসব ওয়াইলা রব্বিকা ফারগাব, এই ওয়াইলা রব্বিকা ফারগাবের মধ্যে এখানে গিয়া কোনো কোনো মুফাসসিরিন কেরাম এবং আব্দুর রহমান আস-সাদি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে, তিনিও আবার বলছেন যে কোনো কোনো আহলে ইলম ইসলামিক স্কলার, উনি বিরাট স্কলার ছিলেন, তো তিনিই বলতেছেন যে কোনো কোনো স্কলার বলছে যে এটা হলো ফরজ নামাজের পরে দোয়া করা, এটা হলো ব্যক্তিগতভাবে দোয়া করার বিষয়। আর একদল আহলে ইলম বলেছেন যে সংঘবদ্ধ দোয়া করার ব্যাপারে সুনির্দিষ্ট স্পেসিফিক কোনো দোয়া নেই, অনেকগুলো হাদিসকে একাত্র করে তো বলছে যে এর সমন্বয়ে সবগুলো হাদিসের দৃষ্টিকোণ এক জায়গায় নিয়ে আসলে সেই হিসাবে দোয়া করতে অসুবিধা নেই। তারা বলছেন যে যেমন ফরজ নামাজের পরে দোয়া আল্লাহ বেশি কবুল করেন, এটা একটা বলেছেন।
এবং ইস্তিসকা নামাজের জন্য রাসূল হাত উঠিয়েছেন, বুখারী শরীফের হাদিস, রাসূলের সাথে অন্যান্য সাহাবায়ে কেরাম হাত উঠিয়েছেন।
এগুলো তো অন্যান্য ক্ষেত্রে।
অন্যান্য ক্ষেত্রে
এখানে সুনির্দিষ্ট বিষয় হলো ফরজ নামাজের শেষে সম্মিলিত দোয়া করা যাবে কিনা।
সম্মিলিত দোয়া করা যাবে না, এটা আল্লাহ রাসূল করেন নাই।
যে বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নেই, সাহাবাদের আমল নাই, তো সে বিষয়ে তার গবেষণা করার প্রয়োজন নেই।
জি, এটার জন্য মানে ওনারা বলছেন আমরা মুনাজাতের বিষয়ও পাচ্ছি, হাত উঠানোর বিষয়ও পাচ্ছি ভিন্ন ভিন্ন হাদিসের মধ্যে। এটা বললেও যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে একদিনের জন্য করেন নাই, এই জন্য আহলে ইলমদের মধ্যে অধিকাংশ বলছে না, ফরজ নামাজের পরে সংঘবদ্ধ দোয়া নয়, কিন্তু ব্যক্তিগতভাবে দোয়া করলেও দোয়া করা জায়েজ আছে। জি,
এখানে আরেকটি বিষয় চলে আসে, আমরা তো নামাজ শেষে সম্মিলিত মোনাজাতের কথা বলছি, নামাজের মধ্যে কি আমরা দোয়া করিনি?
নামাজের মধ্যে তো
যে সূরা না পড়লে নামাজ হবে না, সূরা ফাতিহা কি শ্রেষ্ঠ দোয়া নয়? সেখানে দুনিয়া এবং আখিরাতে কোন বিষয়টি নেই, আমরা সে দোয়া করিনি?
সব অবশ্যই
নামাজে কি আমরা বহুবার দোয়া করিনি? পুরো নামাজটা কি দোয়া নয়?
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দোয়া, ইহদিনাস,
যদি আমরা নামাজকে অর্থ বুঝে পড়ি তাহলে আমরা দেখব নামাজের মধ্যে যে বরকতময় দোয়াগুলো আমরা করে থাকি তাসবির মাধ্যমে, সূরার মাধ্যমে, এটা উপলব্ধি করলে তো আমরা নামাজ শেষে সম্মিলিত দোয়া যাব না, আমরা ব্যক্তিগতভাবে দোয়া যেতে পারি। আর বিশেষ বিশেষ কোনো ক্ষেত্রে যেরকম বৃষ্টির প্রয়োজন হয়, সেক্ষেত্রে তো আমরা সেটা সম্মিলিতভাবে দোয়া করতে পারি, সে উদাহরণ তো আছে,
ওটাই বলেছে অবশ্যই। ওটাই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি অধ্যায়ে এনেছেন বাবু সলাতিল ইস্তিসকা রফল ইয়াদাইন রফ ইয়াদাইন আন-নাস ফি সলাতিল ইস্তিসকা। তিনি বলছেন ইস্তিসকা নামাজের মধ্যে হাত উঠানো, স্পেসিফিক আলোচনা করে বৃষ্টির জন্য।
মানে বৃষ্টির জন্য। এ ভাই মোহাম্মদ কাউসার উদ্দিন, আপনার চিঠি পড়ছিলাম, আপনি সবশেষে জানতে চেয়েছেন নফল নামাজের সেজদায় কি দোয়া পড়া যাবে?
জি, নফল নামাজের সেজদায়, ফরজ নামাজের সেজদায়, সকল সেজদার মধ্যে দোয়া করা যাবে। রাসূল সব বিষয়ে দোয়া করা যাবে যা যা প্রয়োজন।
সব বিষয়কে দোয়া করা যাবে? বান্দার যা যা প্রয়োজন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন ও আম্মার রুকু ফাআযযিমু ফীহি রব, রুকুর মধ্যে তোমরা আল্লাহর মহত্ব বর্ণনা করো। ওয়া আম্মা সুজুদু ফাজতাহিদু ফীহি বিদুআ ফাকামিনুন আন ইউস্তাজাবা লাকুম, আর সেজদায় গিয়ে তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করো, খুব সম্ভব আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করবেন। এই জন্য নফল সালাত হোক, ফরজ সালাত হোক, সেজদায় গিয়ে যে কোনো দোয়া, দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, সকল কিছুর জন্য দোয়া করা যাবে। এবং এই দোয়া আল্লাহর কাছে বেশি দোয়া কবুল হওয়ার জায়গা খুব বেশি এখানেই সেজদার মধ্যে।
সেজদায়। আমরা যারা বাঙালি মুসলমান, আমরা তো আরবি তেমন জানি না, মনের এমন অনেক বিষয় আছে যেটা আরবি ভাষায় প্রকাশ সম্ভব নয়, তো সেখানে কি আমরা মাতৃভাষায় দোয়া করতে পারবো?
জি হ্যাঁ, এ ব্যাপারে আহলে ইলম বলেছেন, বর্তমান দুনিয়ার অনেক বড় বড় স্কলাররা বলেছেন যে আমরা নামাজ পড়ব তো আরবিতেই, আল্লাহু আকবর থেকে শুরু করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত গোটা নামাজ থাকবে আরবিতে, অন্য ভাষা করা যাবে না। আমাদের দর্শকরা যাতে ভুল না বোঝেন সেজন্য বলছি। তো আপনি যে প্রশ্ন করেছেন এটা যে আমার মনে চাচ্ছে এখন আমি ঋণ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করব। এখন আমি বাংলাদেশি মানুষ, আমি তো সেটা পাচ্ছি না, আল্লাহর কাছে বলতে পারতেছি না আল্লাহুম্মা ইকদি দাইনি, এটা না বলার কারণে আমি অপারগতার কারণে এই দোয়াটা নিজের ভাষায় করা জায়েজ বলে আহলে ইলম বলেছেন, এটা পারবে।
কিন্তু আরবিতে জানি না, সেজদায়
শুধুমাত্র সেজদার মধ্যে শুধুমাত্র দোয়ার অংশটুকু, শুধুমাত্র দোয়ার অংশটুকু অপারগতার কারণে যদি আরবি না পারে তাহলে অন্য ভাষায় করা যাবে।
এটা নামাজের অংশ নয়। আমরা স্পষ্টভাবে জানলাম।
জি,
প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন শাহেদ করিম। আগের ইমেল আপনার একটি প্রশ্ন রয়ে গিয়েছিল। প্রথম প্রশ্ন আপনি জিন, তারপরে হুজুর, ঝাড়ফুঁক এসব নিয়ে প্রশ্ন করেছিলেন, সে জবাব তো আমরা দিয়েছি। আপনার আরেকটি প্রশ্ন আপনি লিখেছেন, হাত দেখে কি অতীত ভবিষ্যতে নামাজ কালাম পড়ে কিনা বলা যায়? জিনের মাধ্যমে ঝাড়ফুঁক করে সেই হুজুর হাত দেখে বলেছে যে নামাজ পড়ে কবুল হয় তার ডান হাতে নাকি আরবিতে ৮১ আর বাম হাতে ১৮ থাকে, তার মানে ৮১ যোগ ১৮ ৯৯। আল্লাহর ৯৯ নাম তাকে, এইটা কতটুকু যৌক্তিক? আর ইমানদার নিজে নিজে কিভাবে বুঝবেন তার নামাজ কবুল হচ্ছে কি?
এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা, বানোয়াট, জাল কথা। এগুলো তো কোনো মুসলমান এই ধরনের লোকের কাছে যাবে না এবং
এটা তো প্রতারক,
প্রতারক। এই জন্য এগুলোর কোনো ভিত্তি নেই, সম্পূর্ণ মিথ্যা, জাল, বানোয়াট কথা। এগুলোর উপরে কোনো কথা আমরা বিশ্বাস করব না। যে ব্যক্তি জ্যোতিষীর কাছে যায় এই ব্যক্তির 40 দিনের এবাদত নষ্ট হয়ে যায়। আর যাওয়ার পরে সে যে কথা বলেছে, যে কথাগুলো, এটা যদি বিশ্বাস করে দেয় তাহলে ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যাবে,
এটা সাধারণ জ্ঞানও তো এটা আসে না।
আসে না গায়েব।
সে গায়েব কি করে জানে? সে
লা ইউজহিরু আলা গাইবিহি আহাদা ইল্লা মানির তাদা মির রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন গায়েব কাউকে জানতে দেন না, রাসূলদের মধ্যে যতটুকু প্রয়োজন ততটুকু রাসূলদের জানান।
আল্লাহ জানিয়েছেন বলে জানেন, তো জানানো হলে তো সেটা গায়েব থাকে না।
জি, গায়েব থাকেন। এই জন্য মানে এগুলো সম্পূর্ণ শয়তানি কথা এবং এ সমস্ত লোকদের নিকট থেকে আমরা কখনো যাব না। আমাদের দর্শকদের প্রতি এই অনুরোধ থাকবে। জি,
প্রিয় দর্শক, এবার আমাদের হাতে আরও একটি ইমেল, এটি পাঠিয়েছেন মাহবুবুল আলম, গাজীপুর থেকে। লিখেছেন, আমাদের দেশে হানাফি ফিকহের চর্চা বেশি থাকায় এবং অধিকাংশ মসজিদের ইমাম সাহেব হানাফি ফিকহের অনুসারী হওয়ায় আমরা যারা সাধারণ মানুষ, আমাদের আমলগুলিও হানাফি ফিকহি নির্ভর।
আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সম্মানিত শায়েখগণের মাধ্যমে আমরা বিভিন্ন মাসালার ক্ষেত্রে প্রাধান্যপ্রাপ্ত মত জানতে পারছি। আমি আল্লাহ তাআলার কাছে সম্মানিত শায়েখ উপস্থাপক অনুষ্ঠানের সাথে জড়িত দিনী ভাইদের নেক হায়াতের জন্য দোয়া করছি। আমার প্রশ্ন হলো, আমি যদি প্রাধান্যপ্রাপ্ত মতগুলোর উপর আমল করি তাহলে কি তা তালফিক ও তাফারুদের আওতায় পড়বে? এই প্রশ্নের জবাবে যাওয়ার আগে প্রিয় দর্শক, দুইটি কথা বলা দরকার, নতুবা অনেকটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। আপনি ঠিকই বলেছেন, আমাদের দেশে সম্মানিত ইমাম হানাফি রহমতুল্লাহর ফিকের চর্চা বেশি হয় এবং তাদের যে মাসালাগুলো সেগুলোর চর্চা হয় এবং অনেক বিজ্ঞ আলেম আছেন হানাফি ফিকের চর্চা করে থাকেন। কোনো মানুষ তো চাইলে হানাফি ফিকের চর্চা করতেই পারেন,
জি
এসব ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নাই। এবং হানাফি ফিকের বাইরেও যে অন্যান্য ফিক আছে তারও চর্চা হয়, আমরা তাদেরকেও সম্মান করে থাকি। এবং আমরা এ বিষয়টাও জেনেছি যে আমাদের সম্মানিত যে বড় চার ইমাম আছেন তাদের দিন ইসলামী ছিল এবং তারা একনিষ্ঠভাবে ইসলাম ধর্মকে প্রচারের জন্য, প্রতিষ্ঠার জন্য কাজ করে গেছেন এবং তারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের চর্চাই করে গেছেন। যেক্ষেত্রে পবিত্র কোরআনের বাণী পাননি, নির্দেশনা পাননি বা সহিহ হাদিসের নির্দেশনা পাননি, কেবল সেসব ক্ষেত্রে তারা গবেষণা করেছেন এবং গবেষণা করতে গিয়ে কোনো কোনো ক্ষেত্রে তাদের মধ্যে মত বৈচিত্র্য লক্ষ্য করেছি। এটাকে আমরা বৈচিত্র্য হিসেবে দেখেছি। সম্মানিত ইমামরাও পরস্পরকে খুবই শ্রদ্ধা করতেন, আমরাও তাকে শ্রদ্ধা করছি এবং আমরা এই কথাই মনে করি চার ইমামের লক্ষ্য ছিল পবিত্র ইসলাম এবং আমরা যারা তাদের অনুসারী আমাদের লক্ষ্য ইসলাম। এখানে বোধহয় বিভেদের কোনো বিষয় নেই। এবং শেষে উনি যে কথাটা বললেন যে প্রাধান্যপ্রাপ্ত মতগুলোর উপর আমল করি তাহলে কি তালফিক ও তাফারুদের আওতায় পড়ব?
না, আপনি তালফিক আর তাফারুদের আপনি এখন
এর আগে বোধহয় একটু দর্শকদের উদ্দেশ্যে যদি তালফিক এবং তাফারুদের ব্যাখ্যা করতেন, না হলে দর্শকরা বুঝতে পারবে না।
একই অর্থ। তাফারুদ শব্দ অর্থ আমি এখন যেমন কি একাকী হয়ে গেলাম, বিচ্ছিন্ন হয়ে গেলাম, সকলে সংঘবদ্ধভাবে এক কাজ করতেছে আর আমি অন্য গৃহে আমি একাকী হয়ে গেলাম।
আমি অন্যতম মতে যাচ্ছি। আর তালফিক হলো সব মতকে সমন্বয় করে
সমন্বয় করে যেটা উত্তম সেটার উপর আমল করা, সেটার উপর আমল করা।
সেটার উপর আমল করা।
তো এখন প্রশ্ন হচ্ছে, আপনি যেটা বলেছেন, হ্যাঁ আপনার কথা সত্য যে মানে আমাদের পাক ভারত উপমহাদেশে সহ আরও অন্যান্য দেশেও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার মাযহাবকে অনেকে অনুসরণ করেন। তো ওনার মাযহাবকে অনুসরণ করা মানে সেটা উনি নিজে বলে গিয়েছেন, যদি ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, আমার কথার বিপরীতে যদি হাদিস সহি হয় সেটাই আমার মাযহাব।
এই কথা সব সমান ইমামই বলে গেছেন যে তার কোনো বক্তব্যের সাথে যদি হাদিসে কোনো কন্ট্রাডিকশন হয়, দ্বন্দ্ব হয়, কেউ কেউ বলছেন আমার কথাকে দেওয়ালের উপরে ছুঁড়ে মারো, ওইটা আমার মাযহাব।
সকল ইমাম বলে গিয়েছেন, ইমাম শাফি বলেছেন যদি আমার কথার বিপরীতে সহি হাদিস আসে তখন আমার কথাটাকে দেয়ালের মধ্যে ছুঁড়ে মেরে দাও। এই জন্য
তাদের লক্ষ্য ছিল পবিত্র কোরআন এবং সেই হাদিস।
সহি হাদিস এটা ইমাম আবু হানিফা, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফি প্রত্যেকেরই লক্ষ্য এবং টার্গেট ছিল সহি হাদিসের উপর আমল। ফলে আমি যদি দেখি যে এই ব্যাপারে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার কথাটা বেশি প্রণিধানযোগ্য, বেশি মজবুত। যেমন কথার কথা দিলাম একটা উদাহরণ, যে উনি বলেছেন যে ঈদের নামাজ পড়া ওয়াজিব, তিনি দলিল দিয়েছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার এই আয়াত দিয়ে। অধিকাংশ আহলে ইলম বলছেন ওনার কথাটাই হলো যুক্তিক, মানে ওনার বেশি বেশি সঠিক, এই জন্য আমরা ঈদের নামাজকে ওয়াজিব বলবো।
সঠিক।
আরেক মাসালার ব্যাপার যদি ইমাম শাফির কথা যদি, যেহেতু আমাকে অনুসরণ করতে হচ্ছে কোরআন এবং সুন্নাহকে, তো আমি দেখলাম যে এই ব্যাপারে কোরআন সুন্নাহর দলিল ইমাম আবু শাফি যেটা দিয়েছেন সেটা বেশি মজবুত, তাহলে আমি সেটার উপর আমল করব। তাহলে গিয়ে আমি আল্লাহ রাসূল যে বলছে তোমাদের কাছে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, একটা হলো কিতাব আল্লাহ, আর একটা হলো সুন্নতি, আমার কিতাব এবং আমার সুন্নাত। তাহলে আমি আল্লাহ রাসূলের উম্মত হিসাবে রাসূলকে ভালোবেসে রাসূলের আনুগত্য করলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে আমাদেরকে রেখে গিয়েছেন সে পথের অনুসরণ করলাম।
আমাদের শেষ করতে হবে।
আর যদি এমন হয় যে না আমি অন্য কিছু বুঝি না, যেটা ইমাম বলেছেন এটাই, এটা ঠিক নয়, আমাদেরকে ইসলাম বলেছে এটা করা যাবে না।
মানে অন্ধ তাকলিদ, অন্ধবিশ্বাস করা যাবে না, এবং কোরআন হাদিসের নিরিখে যার বক্তব্য কাছাকাছি সঠিকের সেটা আমরা গ্রহণ করব।
অবশ্যই।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে আমরা যে প্রশ্নটি পেয়েছি তালফিক ও তাফারুদ প্রসঙ্গে, ইমামদের প্রসঙ্গে আমরা শায়েখ থেকে শুনলাম আমাদের সম্মানিত ইমামরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের বার্তায় আমাদের পৌঁছে দিয়েছেন। যে ক্ষেত্রে এইসব বার্তা পাননি সেখানে তারা গবেষণা করেছেন। গবেষণার পরেও তারা সেই কথাই বলেন, যদি আমার কথার বিপরীতে হাদিস পাওয়া যায় সেটা আমার মাযহাব। লক্ষ্য সবার একই, আমরাও সেই লক্ষ্যের প্রতি পথিক। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদ রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।